জমিদার গিন্নি গা ভর্তি গহনা দিয়ে সাজিয়েছে পূর্ণতাকে। গহনা দিয়ে যেন মুড়িয়ে ফেলেছে। টকটকে লাল শাড়ি, গা ভর্তি সোনার গহনাতে পূর্ণতাকে অপরূপ যেন দ্বিগুণ বেড়ে গিয়েছে। জমিদার গিন্নি মমতা বেগম পূর্ণতার রূপে মুগ্ধ। মুখ ফুটে কিছু না বললেও মনে মনে বেশ কয়েকবার মাশাল্লাহ আওড়িয়েছে। এমন মেয়ে তাদের ঘরে যাচ্ছে ভাবতেই ঠোঁটের কোণে হাসি চওড়া হয়ে উঠেছে। এই মেয়ের রূপে তাদের ব্যবসা রমরমা হয়ে উঠবে। উঠোনে মানুষ গিজগিজ করছে। ঘরে বসানোর মুরদ সালামের নেই। একখানা চেয়ার দেওয়ারও সামর্থ্য নেই। তাই খেজুর পাতার পাটি বিছিয়ে দিয়েছেন। জমিদার আরমান আসেননি নাতির বিয়েতে। এই ছোট পরিবারের নাতির বিয়ে দিতে তিনি রাজি ছিলেন না। 10 গ্রামে তাদের সুনাম রয়েছে, শহরের সবচেয়ে ধনী ব্যক্তি তিনি। আর তারই নাতি কিনা ছোট ঘরে হতে মেয়ে নিচ্ছে। মান সম্মান নিয়ে টানাটানি পড়ে গিয়েছে। ইফাত খেজুরের পাতায় পাটিতে বসে পড়েছে সবার আগে। মাথায় তার টুপি, পরনে সাদা পাঞ্জাবি। মূলত বিয়ের জন্য প্রস্তুত হয়ে এসেছে সে। আপাতত তার মাথায় পূর্ণতার রূপ ছাড়া অন্য কিছু চলছে না। মনে মনে সে ছক কষে ফেলেছে, এক সপ্তাহ নিজের সাথে রাখবে পূর্ণতাকে, ইচ্ছে মতো ভোগ করবে, তারপর পাঠিয়ে দিবে পতিতালয়ে। রূপের যে বাহার, খদ্দের শুধু আসতেই থাকবে। এক পূর্ণতাকে দিয়েই তাদের ব্যবসায় রমরমা করে ফেলবে। জমিদার বাড়ির বড় বউ শিউলি বেগম মাথায় ঘোমটা টেনে বসে আছে পূর্ণতার পাশে। ছলছল দৃষ্টিতে মেয়েটিকে দেখছে, মনে মনে আফসোস করছে মেয়েটার রূপের জন্য। ইস, তোমার সৌন্দর্যই তোমার জীবনটা নষ্ট করে দিল। বলতে ইচ্ছে করলেও বলতে পারছে না তিনি শাশুড়ির ভয়ে। মেজ বউ রেশমা পান চিবোচ্ছে জানালার কাছে বসে। এসবে তার নজর নেই। যা হচ্ছে হোক, এতে তার যায় আসে না। ছেলে তো তার না, তার ছেলে হলে অবশ্য সে রুখে দাঁড়াতো, শাশুড়ির সাথে গলা বাড়িয়ে ঝগড়া করত। তার ছেলের জন্য তিনি শহরে বড় ঘর হতে মেয়ে আনবে। ছোট বউ রিমা শাশুড়িকে সাহায্য করছে, মনে মনে সেও বেশ খুশি। তার তার অসভ্য বেয়াদব ছেলের জন্য এত সুন্দর বউ পাবে এটা তার ধারণারই ছিল না। এবার সে গর্ব করতে পারবে ওনার বৌমার রূপ নিয়ে। সবকিছু ঠিকঠাকই এগোচ্ছিল। কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করবে ঠিক তখনই সেখানে উপস্থিত হয় জমিদার বাড়ির বড় নাতি অভিরাজ। বয়স ৩০ পেরিয়েছে। গম্ভীর রগচটা অভিকে ভয় পায় গোটা জমিদার বাড়ির প্রতিটা সদস্য। তার সাথে অভি নামটা শুনলেই কেঁপে ওঠে ১০ গ্রামের সাধারণ মানুষজন। অভি ইফাদ এর সামনে গিয়ে দাঁড়ায়। ইফাদ ভয়ে কাচুমাচু হয়ে যায়। শুকনো ঢোক গিলে দাঁড়িয়ে পড়ে ইফাদ। অভি তার বড় বড় ঝাঁকড়া চুলগুলো পেছনে ঠেলে গম্ভীর দৃষ্টিতে পর্যবেক্ষণ করে নেয় ইফাদকে। তারপর শক্ত গলায় শুধায়, বিয়ে করার বয়স হয়েছে তোর? ২৬ বছরের ইফাদ বড় ভাইয়ের প্রশ্নে কাঁপতে থাকে। অভির সামনে সে সচরাচর আসে না। মুখ দেখে ইফাদের মনোভাব বলে দিতে পারে অভি। ইফাদ জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে রিনরিনিয়ে কিছু বলতে যায়, আসলে ভাইয়া। বাকিটা শেষ করার আগেই অভি তার শক্তপোক্ত হাত দিয়ে থাপ্পড় মেরে দেয় ইফাদের চোয়ালে। দু পা পিছিয়ে যায় ইফাদ। স্তম্ভিত সকল মানুষ। জমিদারের বড় ছেলে মনোয়ার এগিয়ে আসে, অভি, কী হচ্ছে? অভি তার রক্তচক্ষু নিয়ে বাবার দিকে তাকায়। দমে যায় মনোয়ার। ইফাদ বিয়ে করবে না, বিয়েটা হবে আমার সাথে। মমতা বেগম অভির গলার স্বর টেনে এগিয়ে আসে এবং অভির এমন সিদ্ধান্ত শুনে ভ্রু কুঁচকে ফেলে। চোখের চশমা ঠিক করে বলে ওঠে, সিদ্ধান্ত তুমি নেবে? অভি ইফাদের থেকে টুপিখানা নিয়ে তা নিজের মাথায় চাপিয়ে দাদির দিকে তাকায়। ইয়েস। ব্যাস, এখানে আর কারো কোনো কথা বলার সাহস নেই। ইফাদকে ধাক্কা দিয়ে সরিয়ে অভি বসে পড়ে। কাজীকে ইশারা করে বিয়ে পড়াতে। কাজী দেরি না করে শুরু করে দেয়।
সালাম কোনো কথা বলার সুযোগ পায় না, তবে তার মনক্ষুণ্ণ হয়েছে। এভাবে একজনের সাথে বিয়ের কথা বলে আরেকজনের সাথে বিয়ে, ব্যাপারটা তার মানতে অসুবিধা হচ্ছে। তবে প্রতিবাদ করার সাহস পায় না, চুপচাপ এক কোণে দাঁড়িয়ে থাকে। জমিদার বাড়ির একটা মানুষও এক ফোঁটা পানি মুখে তোলেনি, আর তারা তুলবেও না। বিয়ের কার্যক্রম শেষ হয়েছে। শিউলির মনটা হালকা হয়েছে। নিঃসন্দেহে তার ছেলে একজন ভালো মানুষ। হ্যাঁ, অনেকটা রাগী এবং শক্তপোক্ত, তবে মনটা পরিষ্কার, বদমাইশি নেই তার মনে। তবে পূর্ণতার মানিয়ে নিতে বেশ কষ্ট হয়ে যাবে। বিয়ে শেষ হতেই মমতা বেগম দাঁড়িয়ে যায় এবং সবাইকে চলে যেতে বলে। তিনিও হনহনিয়ে বেরিয়ে যায়। তার পেছনে যায় রেশমা এবং রিমা। পূর্ণতা অবাক হয়, মানুষগুলো কিছুই খাবে না? তার মা এবং বাবা কত কষ্ট করে রান্না করেছে, তারা খাবে বলে, গরিব বলে তারা অপমান করছে, ঘৃণা করে কিছু খাচ্ছে না। শিউলি পূর্ণতার হাত ধরে, চলো মা। পূর্ণতা ওঠে না, মাথা নিচু করে বলে, আপনারা না খেয়ে চলে গেলে আমি যাব না আপনাদের সাথে। দরজার পাশেই ছিল অভি। পূর্ণতার কথা শুনতে পায় সে এবং সাথে সাথে হুঙ্কার ছেড়ে বলে ওঠে, না খেয়ে কেউ এক পা নড়লে পা ভেঙে দিব আমি। সাথে সাথে থেমে যায় সবাই, থামে মমতা বেগমও। ইফাত এক পাশে বসে রাগে ফুঁসছে। পূর্ণতা কেঁপে ওঠে। অভি নিজের বক্তব্য শেষ করে রুমে ঢুকে পড়ে। শিউলিকে বলে, আপনি খাইয়ে নিয়ে আসুন সবাইকে, আমি এই মেয়েকে নিয়ে যাচ্ছি। বলে পূর্ণতার হাত ধরে টানতে টানতে নিয়ে যেতে থাকে। ভারী ভারী শাড়ি গহনা পরে লোকটার পায়ের সাথে পা মেলাতে বেশ কষ্ট হচ্ছে পূর্ণতার। হোঁচট খেতে খেতে নিজেকে সামলিয়ে নিয়েছে কয়েকবার। একবার পেছন ফিরেও তাকাচ্ছিল না। দেখতে পেয়েছে ভাই বোন দুটোকে, কিন্তু মা বাবাকে শেষবার দেখতে পায়নি। নতুন পথ চলা সুখকর হবে না, সেটা 15 বছরের পূর্ণতা আগে থেকেই বুঝতে পেরেছে। বয়স কম হলেও বাস্তবতা সম্পর্কে তার ধারণা রয়েছে অনেকটা। দুনিয়া চিনে ফেলেছে সে। বিশাল বড় জমিদার বাড়ির আনাচে কানাচে মানুষের সরগরম। কিন্তু কারো চোখ তুলে তাকানোর সাহস হচ্ছে না পূর্ণতার পানে। অভি এখনও পূর্ণতার নরম তুলতুলে হাত টানা শক্ত করে ধরে আছে। জমিদার সাহেব গম্ভীর মুখে দাঁড়িয়ে আছে, দৃষ্টি তার অভির মুখের দিকে স্থির। তার নাতির ঘটানো কাণ্ড তার কানে পৌঁছেছে অনেকক্ষণ আগেই। ভীষণ রেগে আছেন তিনি। তার এই বিশাল সাম্রাজ্য একা হাতে সামলাচ্ছেন অভিরাজ চৌধুরী। তিনি এখনই চায় না অভি বিয়ে করুক। সাহেব এর মতে পুরুষ মানুষ বিয়ে করলে দায়িত্ব ভুলে যায়, লক্ষ্য হতে সরে আসে, বউয়ের কবজায় চলে যায়। তাই তিনি চান অভির সংসার না হোক, সে সারাজীবন দায়িত্ব রক্ষা করেই ব্যস্ত থাকে। অভি সাহেব এর মুখোমুখি দাঁড়ায়। পূর্ণতার হাতখানা ছাড়ে না সে। পূর্ণতার মাথা নিচু করে ফেলে। জমিদারকে সে দুইবার দেখেছে দূর হতে, কখনো তার মুখোমুখি দাঁড়াতে হবে তা কল্পনাতেও ছিল না পূর্ণতার। সিদ্ধান্ত নেওয়া শিখে গিয়েছে। সিদ্ধান্ত নেওয়া শিখে গিয়েছ? সাহেব গম্ভীর গলায় প্রশ্ন ছুড়ে অভির দিকে। অভি তার ঝাঁকড়া কাঁচ সমান চুলগুলো হাতের সাহায্যে একটু নেড়েচেড়ে জবাব দেয়, বয়স পেরিয়েছে 30, শিখব না? নড়েচড়ে দাঁড়ায় সাহেব। গম্ভীর মুখে এবার চিন্তার ছাপ দেখা যাচ্ছে। নাতি তার বরাবরই বেপরোয়া, তবে নারীর সঙ্গ তার পছন্দ নয়, নারীদের প্রতি তার ঝোঁক নেই। বেয়াদবি হয়ে যাচ্ছে না? আদব ছিল কবে আমার? বাই the way, আপনার সাথে আমার হিসাব নিকাশ পরে হবে, আপাতত এর সাথে হিসাবটা বুঝে নিই। পূর্ণতাকে দেখিয়ে বলে অভি। পূর্ণতা এতক্ষণে মুখ তুলে তাকায়। তার সাথে হিসাব? অভির কথা শেষ করে আবার পূর্ণতাকে টানতে টানতে নিজের জন্য বরাদ্দকৃত রুমে নিয়ে এগোতে থাকে। পূর্ণতার বিষয়টা লোকটার প্রতি রাগ ক্ষণে ক্ষণে বেড়ে যাচ্ছে। এইটুকু কি এইটুকু কি বরাদ্দ নেই তার? তার এই বিশাল বড় পায়ের সাথে পূর্ণতার তার ছোট পা দুটো মেলাতে পারছে না, হিমশিম খাচ্ছে। নিজ কামরায় প্রবেশ করতে পূর্ণতার হাত ছেড়ে অভি। নিজের হাতের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে পূর্ণতা। ফর্সা হাতখানা টকটকে লাল বর্ণ ধারণ করেছে। মোটা চুড়ির ঘষায় খানিকটা ছিলেও গিয়েছে, সেখানে হালকা রক্তও দেখা মিলেছে। অভি খাটের পাশে রাখা টেবিল হতে পানির বোতল নিয়ে ঢকঢক করে তা পান করে থাকে। পানি খেয়ে নিজেকে খানিকটা শান্ত করে পূর্ণতার মুখোমুখি দাঁড়ায়। মুখোমুখি বলা চলে না, কারণ পূর্ণতার উচ্চতা অভির বুকের থেকেও নিচে। পূর্ণতার দিকে তাকাতে হলে অভিকে ঝুঁকতে হবে। বিরক্ত অভি আশেপাশে তাকিয়ে কিছু খুঁজছে। অতএব চেয়ার চোখে পড়ে, সেটা টেনে পূর্ণতার সামনে রাখে এবং গম্ভীর গলায় বলে, এটার উপর দাঁড়াও। বুদ্ধিমতী পূর্ণতার বুঝতে অসুবিধা হয় না যে লোকটার মুখোমুখি হওয়ার জন্যই চেয়ার এনেছে। তাই কথা না বাড়িয়ে জুতো খুলে দাঁড়িয়ে যায় চেয়ারের উপর। এবার পূর্ণতার কিছুটা বড় হয়ে গিয়েছে অভির থেকে। এবার অভিকে মাথা উঁচু করতে হবে। বয়স কত তোমার? পূর্ণতার মুখের দিকে তাকিয়ে প্রশ্ন করে অভি। 15। কপালে ভাঁজ পড়ে অভির, সাথে বিরক্তি বেড়ে যায়। নিজের অর্ধেক বয়সী মেয়েই ছিল কপালে। ইফাত তোমায় টাচ করতো? ইফাত তোমায় টাচ করতো? তুমি তোমার বাবাকে বলতে পারোনি? না, পারিনি। কি বলতাম? জমিদার বাড়ির ছোট ছেলে, আমার কোমর। বাকিটা বলে না পূর্ণতা। থেমে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিই। আব্বা চিন্তা করত, অসাধারণ সমাধান বের করতে পারত না। অভি কিছু বলতে যাবে তার আগেই হুড়মুড়িয়ে ঢুকে পড়ে তিনজন ছেলে এবং একজন মেয়ে। মেয়েটা এক দৌড়ে অভির কাছে আসে। অভির হাত জড়িয়ে মন খারাপ করে বলে, ধাবাই, তুই আমাকে ছাড়া বিয়ে করলি কিভাবে?
এই মেয়েটি হচ্ছে অভির বোন মিষ্টি, আর ছেলে তিনটে হচ্ছে অভির চাচাতো ভাই ইফতি, ঈশান এবং ইমন। ইমন বলে, ভাবি দেখে মাথা ঘুরে গিয়েছিল, তাই আমাদের বলার সুযোগ পাইনি। ইয়েস, ওকে মেনে নিলাম, তবে বাসর সাজাতে দিতে হবে। বলতে বলতে ইমনের চোখ পড়ে পূর্ণতার দিকে। ইস বলে, এ কি, তুমি চেয়ারের উপর দাঁড়িয়ে কেন? পূর্ণতা তাকায় অভির মুখের দিকে। কেন দাঁড়িয়েছে বলে দেবে কি? ইফতি বলে উঠে, স্টপ। হাইটে মিলছিল না, সকলে মুখ টিপে হাসে। বাসর সাজানোর পারমিশন দিবে দাবাই? নতুন ভাবিকে একটু সুন্দর করে welcome করতে চাচ্ছিলাম। বোনেদের কথায় অভি কখনোই ফেলতে পারে না, তাই আজকেও পারল না। যা করার করো, আমি আসছি। বলেই সে বেরিয়ে যায়। মিষ্টি লাফিয়ে উঠে পূর্ণতাকে টেনে চেয়ার হতে নামায়। ইমন ভাবুক দৃষ্টিতে তাকিয়ে থাকে পূর্ণতার দিকে। ইমনকে এভাবে তাকাতে দেখে ঈশান বলে, এভাবে তাকিয়ে আছিস কেন? ভাবছি। কি? হাতি আর পিঁপড়ার বাসর করবে কেমনে? না মানে পিঁপড়ে বাঁচবে তো? ফিসফিসিয়ে বলে ইমন। ঈশান থাপ্পড় বসিয়ে দিয়ে ইমনের মাথায়। ভাবি হই শালা। ইমন মুখ বাঁকিয়ে বলে, আমি কখন বললাম বোন হই? এক লাইন বেশি বুঝিস তুই। কিছু মানুষের সাথে রক্ত সম্পর্ক না থাকলেও বা অনেক দিনের চেনা জানা না থাকলেও তারা হুট করে আপন হয়ে যায়। ঠিক তেমনই মিষ্টি কয়েক মিনিটে পূর্ণতার আপন হয়ে উঠেছে। লাফিয়ে লাফিয়ে কথা বলছে, হেসে গড়িয়ে পড়ছে। এতক্ষণ পূর্ণতার মধ্যে একটু ভয় বা সংশয় কাজ করছিল, তখন মনটা ফুসফুসে তার নিজের বয়সী কাউকে পেয়েছে বলে বোধহয়। মিষ্টির বাকি ভাইয়েরা বাসায় সাজাচ্ছে। বাগান থেকে তুলে এনেছে টকটকে লাল গোলাপ এবং হলুদ গাঁদা ফুল। বিশাল রাজকীয় রুমখানা ফুলের ছড়াছড়ি। মিষ্টি পূর্ণতাকে নিয়ে বসিয়েছে ড্রয়িং ড্রেসিং টেবিলের সামনে। বিশাল বড় একটা আয়না। আয়নায় চারপাশে সুন্দর নকশা আঁকা। প্রথমবার দেখল পূর্ণতা এত সুন্দর আয়না। আয়নায় নিজেকে দেখে একটু লজ্জাও পেল বোধহয় পূর্ণতা। নিজেকে কখনো এভাবে দেখা হয়নি। আয়নার সামনেও রয়েছে বিভিন্ন ধরনের ছোট ছোট বোতল। পূর্ণতা ধারণা করে উঠতে পারল না এসব কিসের বোতল, তবে ঘ্রাণ আসছে খুব ভালো। মিষ্টি একটা ডিব্বা তুলে নিই। ডিব্বার মুখটা খুলে নিজের শরীরে খুশ করে মাখিয়ে পূর্ণতাকে মাখিয়ে দিই। কি সুন্দর ঘ্রাণ নাকে আসছে পূর্ণতার। চোখ বন্ধ করে ঘ্রাণ শুঁকে নেয়। আমার দা ভাইয়ের পারফিউম তোমার মুম্বাই থেকে এনেছে। আমি রোজ চুরি করে মেখে স্কুলে যাই। বলেই কিটকিটিয়ে হেসে ওঠে মিষ্টি। পূর্ণতা একটু হাসে। ইমন ভ্রু কুঁচকে এসে দাঁড়ায় মিষ্টির পাশে। আমাকে একটুখানি দে না, একটুখানি মাখব। হাতের আঙুল দিয়ে দেখিয়ে বলে ইমন। মিষ্টি মুখ বাঁকায়। বড়লোকি পারফিউম ছোটলোকদের গায়ে স্যুট করে না, ফোসকা পড়বে। ইমন মিষ্টির মাথায় চাটি মেরে নিজেই তুলে নেয় একটা পারফিউম এবং চলে যায় খাটের পাশে। তিন ভাইবোন ইচ্ছে মতো পারফিউম মেখে নেয়। পূর্ণতা বুঝতে পারে এই বাড়ির রাগী ছেলেটাই হচ্ছে অভিরাজ। তাকে সবাই ভালোবাসে, কিন্তু তার আশেপাশে ঘেঁষতে পারে না, তার সাথে মিশতে পারে না। ইফতি ক্ষণে ক্ষণে তাকাচ্ছে পূর্ণতার পানে। পূর্ণতা এবং মিষ্টির হাসিতে পুরো রুমটাতে ঝংকার তুলছে। সেই হাসি গভীর দাগ কাটছে ইফতির মনে। মনোযোগ দিয়ে দেখছে সে, নিজ মনে আওড়াচ্ছে কিছু কথা। পূর্ণতার হাসি বেশিক্ষণ স্থায়ী হয় না, কেননা জমিদার গিন্নি এসে দাঁড়ায় কক্ষের সামনে। চোখ মুখ তার ভয়ঙ্কর। কি হচ্ছে এসব? থেমে যায় পূর্ণতার হাসি। মিষ্টি থমকে দাঁড়ায়। তিন ভাইয়ের হাত থেকে যায় ইমন খাটের উল্টো পাশে লুকিয়ে পড়ে। জমিদার গিন্নির পাশে ছিল রেশমা, তার চোখ মুখ রাগে আভাস। রেশমা বড় বড় পা ফেলে এগিয়ে যায় পূর্ণতার কাছে। লাজ লজ্জা নাই তোমার? হা হা করে হাসতে লজ্জা করছে না? নির্লজ্জ মেয়ে, জমিদার বাড়ির বউ হতে পেয়ে খুশি ধরে রাখতে পারছ না। এবার বাপ মা নিয়ে জমিদার বাড়িতে ঘেরে বসে ভালো মন্দ খেতে পারবে। বেয়াদব বেহায়া মেয়ে। অপমানে চোখে পানি চলে আসে পূর্ণতার। জমিদার গিন্নি এগিয়ে এসে অকপটে থাপ্পড় বসিয়ে দেয় পূর্ণতার ডান গালে। স্তব্ধ হয়ে যায় সকলে। মিষ্টি জাপটে ধরে পূর্ণতাকে। তোর সাহস হলো কি করে তোর বাড়ির ওই অবস্থায় খাবার আমাকে খাওয়ানোর? যে কয় লোকমা খাবার আমি মুখে তুলেছি সে কয় আঘাত তোর পিঠে পড়বে। জাফর জমিদার গিন্নির দেখাশোনার দায়িত্বে যিনি রয়েছে, আমার চাবুক নিয়ে আয়। জাফর দরজার সামনেই দাঁড়িয়ে ছিল, হুকুম পেতেই দৌড়ে যায়। মিষ্টি চুপ থাকতে পারে না। দাদিমা, পূর্ণতাকে মারবে না তুমি। জমিদার গিন্নি মিষ্টিকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ছিটকে গিয়ে মিষ্টি ফ্লোরে পড়ে যায়। রেশমা খুশি হয়। মিষ্টি মরলেও সে খুশি। পূর্ণতা মাথা নিচু করে কান্না করছে। থাপ্পড়টা বেশ জোরে লেগেছে, ব্যথায় গাল অবশ হয়ে আসছে, গরম হয়ে গিয়েছে বোধহয় গালটা। ইফতি এগিয়ে আসে, দাঁড়ায় পূর্ণতার পাশে, চোখ রাখে মমতা বেগমের চোখে। তোমার সমস্যাটা আমাকে বলো। মমতা চোখ নামিয়ে নেয়। ইফতির চোখে চোখ রেখে কথা বলার সাহস তার নেই। দাঁতে দাঁত চেপে বলে, পাঁচ ভাই ভাগে ভোগ করবি নাকি এই ছোটলোকটাকে এক রাত করে একজন, এক রাত করে একজন? ঘৃণায় গা রিনরিন করে ওঠে পূর্ণতার। ইফতি হাত মুষ্টিবদ্ধ করে ফেলে। ইমন তার ইশারায় মাথা নিচু করে ফেলে। মমতা থামে না, আবার সুর তুলে বলে, কচি মেয়ের দিকে চোখ আটকানো কোনো স্বভাব নাকি এতে?
কচি মেয়ের দিকে চোখ আটকালো কেন সবার? নাকি এতে? বাকিটা শেষ করার আগেই জাফর চামচ নিয়ে হাজির। মমতা চামচ হাতে তুলে নেয়, আর তখনই অভি এসে দাঁড়ায় দরজায়। মিষ্টি অভিকে দেখে ফুঁপিয়ে কেঁদে উঠে, দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে। ধাবায় পূর্ণতাকে মারবে। অভি মিষ্টির মাথায় হাত বুলিয়ে তাকায় মমতা বেগমের দিকে। মমতা বেগম চুপসে যায়, হাতের চামচ আড়াল করার প্রয়াস চালায়। অভিকে দেখে পূর্ণতা একটু সাহস পায়। সে হাতের উল্টো পিঠে চোখ পানি মুছে বলে ওঠে, আমি ইচ্ছে করে জমিদার বাড়ির বউ হইনি, আমাকে জোর করে বউ বানানো হয়েছে। জমিদার বাড়ির চেয়ে আমাদের কুঁড়ে ঘর সুখ বেশি। জমিদার বাড়ির কথার মুখের ভাষা কি নেই, কথাই ঠিক নেই, ছি। মমতা বেগম চোয়াল শক্ত করে ফেলে। ইচ্ছে করছে ঠাটিয়ে আবারও একটা থাপ্পড় বসিয়ে দিতে, কিন্তু অভির জন্য পারছে না। অভি গম্ভীর দৃষ্টিতে এক নজর দেখে নেয় পূর্ণতাকে। জমিদার সাহেব এসে দাঁড়িয়েছে দরজায়। অভি বলে ওঠে, দাদাজান, আপনার বউকে আপনার পাঁচ ভাই মিলে ভোগ করেছেন? এক এক রাত এক এক ভাই। আপনার তিনটে ছেলে এবং দুটো মেয়ে কি আপনারই, নাকি পাঁচ ভাই মিলে পাঁচটা বাচ্চা দিয়েছেন? লজ্জায় মাথা নিচু করে ফেলে মমতা সাহেব। মমতা সাহেব শুকনো ঢোক গিলে বউয়ের দিকে তাকায়। বাকিরা মাথা নিচু করে ফেলছে। যার চরিত্র যেমন তার চিন্তা ভাবনাও তেমন। দাদিজানকে সামলান, এইটা তার লাস্ট ওয়ার্নিং। এইটা তার লাস্ট ওয়ার্নিং। নেক্সট টাইম এমন কিছু তার মুখ থেকে বের হলে বা আমি শুনলে তাকে তার চার দেবরের সাথে বেঁধে পার জমিদার বাড়ির মূল ফটকে বসিয়ে রাখবো। Mind it. সাহেব চলে যায়। রেশমাও কেটে পড়ে। মমতা এক পলক তাকায় পূর্ণতার দিকে, তারপর বড় বড় পা ফেলে চলে যায়। দরজার আড়ালে ছিল ইফাত। সে বাঁকা হাসে, তোর বউকে যদি আমি না ছুঁয়েছি তো আমার নামও ইফাত নয়। একে একে সকলেই রুম হতে বেরিয়ে যায়। অভি শব্দ করে দরজা বন্ধ করে দেয়। পূর্ণতা কেঁপে ওঠে। বিরক্ত হয় অভি। তেড়ে আসে পূর্ণতার দিকে, আঙ্গুল তুলে বলে, কাঁপাকাঁপি করবে আমার সামনে একবার। পূর্ণতা এক লাফে চেয়ারের উপরে উঠে পড়ে। কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে বলে, আমি তো কাঁপিনি। নিশ্চয়ই আপনার চোখ কেঁপেছে, তাই মনে হচ্ছে আমি কাঁপছি। আগে চোখ ঠিক করুন এবং 30 বছর বুড়ো বর। অভি ভ্রু কুঁচকে ফেলে, মেয়েটি কী বলল?